Natore এর লালপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে জয়লাভ করেছেন Natore এক আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা শহীদ মমতাজ উদ্দিনের ছেলে লালপুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শামীম আহমেদ সাগর। মঙ্গলবার একুশে মে রাতে বেসরকারিভাবে এ ফলাফল ঘোষণা করা হয়। শামীম আহমেদ সাগর কাপপিরিচ প্রতীক নিয়ে তিরিশ হাজার পাঁচশো চোদ্দটি ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী আফতাব হোসেন জুলফু দোয়াত কলম প্রতীক নিয়ে ছাব্বিশ হাজার নয়শো সাতানব্বইটি ভোট পেয়েছেন। লালপুর উপজেলায় পুরুষ ভাইস চেয়ারম্যান পদে টিউবওয়েল প্রতীক নিয়ে পঞ্চাশ হাজার ছয়শো পনেরোটি ভোট পেয়ে তহিদুল ইসলাম বাঘা এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ফ্যান প্রতীক নিয়ে চল্লিশ হাজার আটশো নয়টি ভোট পেয়ে মাহফুজা খাতুন শাপলা বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। অপরদিকে Natore এর বাগাতিপাড়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে বিএনপির বহিষ্কৃত নেতা A S M Jahangir Hossain Manik motorcycle প্রতীক নিয়ে চোদ্দ হাজার ছয়শো সাতান্নটি ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী মোহাম্মদ শরীফুল ইসলাম আনারস প্রতীক নিয়ে তেরো হাজার ছয়শো উনপঞ্চাশটি ভোট পান। মঙ্গলবার একুশে মে রাতে বেসরকারিভাবে এ ফলাফল ঘোষণা করা হয়। বাগাতিপাড়া উপজেলায় পুরুষ ভাইস চেয়ারম্যান পদে উড়োজাহাজ প্রতীক নিয়ে কাজী আমানুর রহমান চোদ্দ হাজার দুইশো পঁয়তাল্লিশটি ভোট পেয়ে এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে কলস প্রতীক নিয়ে মিতা বেগম আঠারো হাজার পাঁচশো তিয়াত্তরটি ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। মির্জা আনাস, সংবাদশৈলী নিউজ ডেস্ক।